সংঘর্ষ প্রাণহানির পর থমথমে খাগড়াছড়ি ও রাঙ্গামাটি। ঘটনার প্রতিবাদে তিন পার্বত্য জেলায় চলছে ৭২ ঘন্টার সড়ক অবরোধ। এতে বান্দরবানে পরিস্থিতি স্বাভাবিক হলেও দুই জেলায় চলছে না যানবাহন, খোলেনি বেশিরভাগ দোকানপাট। পরিস্থিতি নিয়ন্ত্রণে করণীয় নির্ধারণে পাহাড়ে গেছেন তিন উপদেষ্টা সহ সরকারি প্রতিনিধি দল।
পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনায় থমথমে রাঙামাটি ও খাগড়াছড়ি। শনিবার সকাল থেকে রাস্তাঘাটে মানুষের উপস্থিতি অনেকটাই কম। রাঙামাটি পৌর এলাকায় জারি আছে ১৪৪ ধারা। সংঘাতের ঘটনায় তিন পার্বত্য জেলায় অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট ও ৭২ ঘন্টার অবরোধ চলছে। তাতে অনেকটাই স্থবির পার্বত্যাঞ্চলের জনজীবন। অবরোধের সমর্থনে রাস্তায় গাছের গুড়ি ফেলে ও আগুন জ্বালিয়ে বিক্ষোভ হয়েছে। রাঙামাটি খাগড়াছড়ি থেকে ছেড়ে যাচ্ছে না দূরপাল্লার কোনো যানবাহন। রাঙামাটি শহরের অভ্যন্তরে কোনো সিএনজি অটোরিকশাও চলাচল করছে না। বন্ধ রয়েছে অধিকাংশ দোকানপাট। যান চলাচল না করায় খাগড়াছড়িতে আটকা পড়েছেন পর্যটকরা।
তো আমরা যখন আমাদের রিসোর্ট বুকিং করছিলাম, তো সেখান থেকে আমাদের কোনোভাবে ইনফরমেশন দেওয়া হয় নাই। এখন আমরা চাঁদের গাড়ির জন্য দাঁড়াইছি, এখন পেন্ডিং চলতেছে, এখন পর্যন্ত আমরা গাড়ি পাই নাই।
কিন্তু আমরা জানতাম না যে এই জায়গায় অবরোধ। মুন্সিগঞ্জ থেকে আসছি 17 জন, সবাই একসাথে ফাইসা গেছি। তো কেউ বলে নাই আমাদের, আমরা এদিকে এসেই জানতে পারছি যে এদিকে অবরোধ চলতেছে।
আমাদের খাগড়াছড়ি সাজেক কাউন্টার থেকে এখন পর্যন্ত কোনো গাড়ি ছেড়ে যায় নাই। যদি প্রশাসন সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করে, আমরা গাড়ি ছাড়তে ইচ্ছুক আছি।
শান্ত পাহাড়ের হঠাৎ এমন অশান্ত রূপে শঙ্কিত পাহাড়ি ও বাঙালি। পাহাড়ের শৃঙ্খলা রক্ষায় দ্রুত পদক্ষেপ চেয়েছেন তারা।
এখানে তো সবারই ইয়ে দরকার, সহমর্মিতা দরকার, মানে শান্ত থাকার জন্য। কেউ কারো যেন কারোর বিরুদ্ধে গুজব এসব সৃষ্টি না করে। হ্যাঁ।
তো আমাদের একটাই চাওয়া যে পাহাড়ে শান্তি ফিরে আসুক এবং পাশাপাশি যারা পাহাড় অস্থিতিশীল করতে চায় তারা যাতে উপযুক্ত আইনের আওতায় এনে যাতে বিচার করা হয়, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা এখন আতঙ্কে আছি, তাড়াতাড়ি পরিস্থিতি ভালো হয়ে আসুক এর ইয়ে করতেছি আর কি।
পরিস্থিতি নিয়ে করণীয় নির্ধারণে পাহাড়ের বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের সাথে বৈঠকে বসেন স্বরাষ্ট্র উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা। অবরোধের তেমন কোনো প্রভাব পড়েনি বান্দরবানে। সকাল থেকে সব ধরনের পণ্যবাহী ও গণপরিবহন চলছে। জেলা থেকে ছেড়ে গেছে চট্টগ্রাম, ঢাকা ও কক্সবাজারমুখী বিভিন্ন গণপরিবহন। শহরের বিভিন্ন পয়েন্টে মোতায়েন আছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Desk report, channel 24।